বাংলার শেষ প্রান্তে যাচ্ছি।
জিরো পয়েন্টের জিরো। তো গাইস, এখন আমি চলে যাচ্ছি ইন্ডিয়া। এইটাই।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. বাংলার একদম উত্তরের শেষ প্রান্তে, যেখানে আকাশ ছুঁয়ে গেছে পাহাড়ের চূড়ায়, সেখানেই তেতুলিয়া। তেতুলিয়া ভ্লগের আজকে আমার সেকেন্ড ভ্লগ। তো আজকে আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি ডাক বাংলোটা। ডাক বাংলোটা কিন্তু অসম্ভব সুন্দর। কে কে এসেছো অবশ্যই কমেন্ট করবে। এখানকার ভিউ অনেক সুন্দর, আমার তো অনেক ভালো লেগেছে। তোমরা যদি তেতুলিয়া এসে কেউ ভাবো যে ডাক বাংলোতে থাকবে, তাহলে তোমাদেরকে ডাক বাংলো আগে থেকে বুক করে আসতে হবে। কক্ষপতি ভাড়া হলো তিন হাজার টাকা, আর যদি তুমি হলরুম বা ডাইনিং ভাড়া নাও তাহলে পাঁচ হাজার টাকা। আর চেক আউটের সময় কিন্তু দুপুর বারোটা। ডাক বাংলোটা কিন্তু অসম্ভব সুন্দর করে সাজানো গোছানো, দেখেই বোঝা যাচ্ছে কি সুন্দর জায়গাটা। যারা শহরের বাস্তবতা থেকে একটু দূরে শান্তি খুঁজতে চান তাদের জন্য হতে পারে তেতুলিয়া ডাকবাংলো একটি আদর্শ স্থান। এখানে বসে হাতে এক কাপ চা আর পাহাড়ের দিকে তাকিয়ে থাকলেই বুঝে যাবে শান্তি আসলে কি। যারা ট্যুর দিতে পছন্দ করেন তাদের জন্য এটি একটি বেস্ট জায়গা। এই হলো সেই বিখ্যাত তেতুলিয়ার তেঁতুল গাছ, তেঁতুলে ভরপুর। এখন আমরা নাস্তা করে চলে যাচ্ছি বাংলা বান্দা জিরো পয়েন্ট, উত্তরবঙ্গের শেষ সীমানা, যেখানে বাংলাদেশের শেষ রেখা ছুঁয়ে যায় ভারতের দার্জিলিং পাহাড়কে, সেটাই বাংলা বান্দা জিরো পয়েন্ট। এখানেই আমাদের দেশের শেষ সীমানা, আর ওপাশে ভারত। ভাবতেই কেমন লাগছে না যে আমাদের দেশের শেষ সীমানায় চলে এলাম। এখানকার তাপমাত্রা অনেক বেশি, এত গরম লাগছিল যে মনে হচ্ছে শরীর পুড়ে যাচ্ছে। এই হলো আমাদের জিরো পয়েন্টে জিরো, এটাই হলো বাংলাদেশের শেষ সীমানা। ওই যে ভারতের পতাকা দেখা যাচ্ছে। এখান দিয়েই বাংলাদেশ, ভারত, নেপাল আর ভুটানের মধ্যে বাহ্যিক সংযোগ তৈরি হয়েছে। আমাদের দেশের উত্তর প্রান্তে দাঁড়িয়ে বুঝলাম বাংলাদেশ সত্যি কত বৈচিত্র্যময়। সমুদ্র আছে, পাহাড় আছে, আর আছে এমন এক সীমান্ত যা শুধু মানচিত্র নয়, আমাদের গর্ব। আজকের ভ্লগটি এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ এভরিওয়ান।